আমার এলাকার প্রতিবেশী মুখে নাই হাসি, দিন রাইতে চাই শুধু গ্রামের মধ্যে থাকি, জনসেবা করি আমি, জনসেবা করি। হ্যাঁ, কেডা এটা? রমজান না? আর মুত্তা তো না?
হ্যাঁ, রাত্রি মারলো খেলা খেলা এটা আলিম না? এই খেলো আলিম, এই এদিকে
না ঠিক কেন রে, আমার নাম ধরে দেখছস?
রাত্রি মারতো আমি এনে বসলাম।
আমি হলাম ওই এলাকার নেতা, নেতা আলিম চৌধুরী, আলিম চৌধুরী। সাবধান, রাস্তাঘাটে মূর্তি তোরাইয়া বড় বানা তোরে। আমি অনেক পোলা পান তোরা বড় বানাই।
আমি গরিব দেখিয়া তুই আমার লাত্তি মারছত, সর মারছস। আমি কইলাম তুই যত বড় নেতাটাই থাকস, তোর লাত্তি কোথা খাই মুরুল লাগবো। কই গেলাম আজকা।
আচ্ছা দে আমনে কি মরি যা, দে আমনে পরে প্রমাণ হইব, যা চেক করবাম যা। তার কথাই আমি মরে যাইয়াম, লাত্তি গুতা মারলে মরে যাইয়াম। হ্যাঁ? কথা কোনার জায়গা পাইছে না আমার, লাত্তি গুতা খাই আমি মরে যাইয়াম। আচ্ছা দেখি চেক করে রে, কেউ তো পাই না, দেখি সামনে জিগা দেহাম লাত্তি গুতা খাইলে কি মরি নাকি দেখি। রাইট আছি এটা। আচ্ছা ভাই, আমি আমার চিনি না, আমার একটু উপকার করবেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ কইল। হ্যাঁ ভাই করাম কইন।
আমার একটা লাত্তি দিবেন।
আইনার ভাই চিনি না, উনি নাম গেলে লাত্তি দেন।
তো শুনুন, আমার একটা লাত্তি দিবেন আর একটা গুতা দিবেন ভাই, আমার কাছে অনুরোধ করে করতেছি, দিবেন।
কই না ভাই, না না ভাই, দেন যেত না লাত্তি।
হ্যাঁ মিয়া, আমার সমস্যা কি মিয়া?
ভাই আইনার চিনি না, উনি নাইনার গেলে লাত্তি তা।
আমার একটা লাত্তি দিবেন, একটা গুতা দিবেন ভাই। না তোমার কাছে অনুরোধ করে কই, আমার একটা লাত্তি দিবা, একটা গুতা দিবা।
আচ্ছা ভাই দিতাছি দিতাছি, আইনে ঘুরুন। আচ্ছা ভাই দিতাছি, আইনে ঘুরুন, আইনে ঘুরুন।
আচ্ছা দেও, হ্যাঁ দেও, হ্যাঁ দাও, দাও, লাত্তি দাও। ইস ভাই, এত দ্রুত তোমার লাত্তি মারছুন।
হ ভাই আইনে তো কইলেন আমার আমার ভাই খুব আগ্রহ।
আচ্ছা একটা গুতা দিন।
ভাই দিলাম, কি হইলো এলা কই?
আল্লাহ, এলা শুনুন কইতে এলে দোলা মোলা বলে গেছে, হচ্ছে করে লই।
আল্লাহ কই ভাই শুনি। হ্যাঁ করুন।
এটা ঘটনা হইলো কি জানো, আমার এক ছোট ভাই কইতাছে আমি মানছের লাত্তি গুতা খাইয়া মরবাম, এর লাগে আমি এটা চেক করাইলাম, দেখি লাত্তি গুতা খাইয়া মরি নাকি।
হ্যাঁ
কো আমি তো মরলাম না, গে আজকে দৌড়তাছে আমার ছোট ভাইটারে।
হ্যাঁ
এবারে আমি ফেস চালাম, ফেস চালাম, ফেস চালাম, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি ধন্যবাদ ভাই, লাত্তি গুতা সুন্দর হয়েছে জায়গা ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, রইলাম। ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে।
এটা রমজান না? ওই ও রমজান, ওই এই খারো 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 খারো, তোলা আলাপ আছে, খারো খারো, আলাপ আছে তোর, আরাম আছে, খারো খারো। তুই বেটা যে বাহাদুরি করছস, তোর বাহাদুরি আমি চেক করছি। তুই আমারে কইসলে না মানছে লাত দিকে দেখাইয়া মরে যাইবাম। একবার পাইছিলাম রাস্তাত, এরা আমি চিনি না, হ্যাঁ আমার একটা লাত্তি দিছে আর একটা গোতা দিছে। কো আমি তো মরলাম না, আমি আলিম তোর সামনে আইছি। তোর কথা ভুল, তোর কথা ভুল, তোর কথা ভুল ভুল ভুল, তোর কথা এরকম কথা আর জীবনে কইস না।
তোর এই লাত্তি গুতার কথা কইছি আমি।
তোর কথা ভুল ভুল, তোর কথা।